আজকে এসেছি রাজেশদের বাড়িতে। তো দেখো রাজেশের ঘরে তনুমনু বসে রয়েছে, আর রাজেশের ছেলে এই যে ফোন নিয়ে খেলছে, আর এখানে রাজেশও বসে বসে আছে। তো বাইরে কিছু একটা কাটাকাটি চলছে, তো চলো ওখানে যাই।
এই যে হাঁস কাটা হচ্ছে, আমাদের রান্না হবে গরম জল দিয়ে। কে কাটছে তাকেও দেখেন একটু। আর একজন অতিথি চলে আসছে এই যে।
আমরা এই যে খেতে বসে গেছি সকালের খাবার, এখানে টক ডাল দিয়ে খাচ্ছি, সবাই টক ডাল দিয়ে শুরু করলাম। আর রত্নাকে তো তোমরা দেখোনি, এখানে তনুমনু রয়েছে। এ দেখো রত্না, ও আমাদের খেতে দিচ্ছে। আর এই দেখো খাসির মাংস, গরমের মধ্যে যে কত রকমের মাংস এনে রেখেছে ওর বাবা সে বলার কথা না। তো রত্না রান্না করেছে, ভীষণ টেস্ট হয়েছে খাসির মাংসটা, পুরোটাই ঢেলে নিলাম কারণ খুবই ভালো হয়েছে খেতে। আমি একটুখানি আগে খেয়ে দেখেছি। এবার একটু মেখে তারপরে মুখে দিয়ে দেখি কেমন লাগছে খেতে, তোমাদের বলছি আমি কেমন হয়েছে। সত্যি অসাধারণ টেস্ট হয়েছে, ভীষণ ভালো হয়েছে, পাতলা পাতলা ঝোল করেছে। আর সেই হাঁসের মাংসটা নিয়ে এসছে, এবার এটা আবার আমাকে রান্না করতে বলেছে। তো দেখো এটা আমি একটু ম্যারিনেট করে রেখেছিলাম, আর এই যে বসিয়ে দিয়েছি, এটা কষা চলছে। হাঁসের মাংসটা কিন্তু রান্না করতে অনেকটা সময় লাগে, তো এখানে বসিয়ে দিয়েছি, ধীরে ধীরে জাল হবে, কত যে সময় লাগবে, অনেক সময় লাগবে। তো এটা রান্না করে কিন্তু আমার খাওয়াটা দেখায়নি। এবার আমরা চলেও যাচ্ছি, দিদির মনটা খুব খারাপ হয়ে গেছে। আমাকে রাজেশও বলেছিল যে আজকে যেও না, তো যাই হোক আজকে যেতে হচ্ছে, কারণ আমরা আর থাকতে পারছি না। দেখো শিব ঠাকুরের মূর্তিটা কত সুন্দর। আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই।